রাত বারোটায় পাটায় বেটে ঝাল ঝাল ভর্তা বানিয়ে তারপর হচ্ছে পেট ভরে ভাত খেলাম। আশা করি আজকে ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. এখন প্রায় রাত বারোটার মতো বাজে আর আমার বাসায় হচ্ছে আজকে অনেক কিছু রান্না ছিল, কিন্তু আমার হচ্ছে ভর্তা খেতে ইচ্ছে করতেছে। এই গরমে না ঝাল ঝাল ভর্তা খেতে আমার ভালো লাগে, যদিও এই মারাত্মক গরমে এই ঝাল ঝাল ভর্তা না খাওয়াই ভালো, বাট আমার হচ্ছে ভর্তা অনেক ভালো লাগে। তো এখানে আমি ভর্তা বানানোর জন্য লইট্টা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আজকে লইট্টা শুটকি পাটায় বেটে বানাবো। রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর এখানে হচ্ছে আমি আদা কুচি নিয়েছি, একটা মাছের লেজা নিয়েছি। মাছের লেজা নেওয়ার কারণ হচ্ছে মাছ ভর্তা যখন বানাবো লেজাটায় কাটা কম থাকে, বাঁচতে অনেক সুবিধা হবে। যেহেতু অনেক রাত হয়ে গেছে, এখন এত সময় নেই, এই জন্য ইলিশ মাছের লেজাটা ইচ্ছা করেই নিলাম না। তো লেজাতে আমি হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দর করে মেখে নিব, আর ধোয়ার সময় আমি লেবু দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আজকে তোমাদেরকে আমি বিউটি হ্যাভেন পেজের একটি জাদুকরী প্রোডাক্ট দেখাবো, আর সেটা হচ্ছে বিউটি পার্লের হোয়াইটেনিং বডি লোশন। নরম কোমল দাগবিহীন ফর্সা বডি সবারই কাম্য, ম্যাজিকের মতো কাজ করে এই হোয়াইটেনিং লোশনটি। এই প্রোডাক্টের এতটাই ডিমান্ড যে বারবার স্টক আউট হয়ে যায়। আমাদের অনেক সময় ফেস থেকে হাত পা বডি কালো থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব বাজে দেখা যায়। সো যাদের এই প্রবলেম আছে আমার মতো, তারা এই লোশনটা ব্যবহার করলে সাত দিনেই রেজাল্ট পাবে। এটি বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত ও অনুমোদিত, সো অনায়াসে তোমরা ব্যবহার করতে পারো। এটা বিভিন্ন সিক্রেট প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো রকম ক্ষতিকারক কেমিক্যাল নেই, ফলে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। হাত পা এমনকি ফুল বডি ফর্সা করতে জাস্ট অসাধারণ কাজ করে। তো তোমরা নিতে চাইলে এখনই চলে যাও বিউটি হ্যাভেন পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
তো এখন আমি এক এক করে সবকিছু করে নিব। ফার্স্টে শুটকিটা টেলে নিব। অনেকেই আমার শুটকি ভর্তা বানানো দেখে বলে আপু শুটকি কি টালো না? অবশ্যই টেলে নেই। অনেক সময় দেখা যায় আমি হাতে মাখা শুটকিটা যখন বানিয়েছিলাম সেটাতে আমি শুটকিটা হচ্ছে পুড়িয়ে নিয়েছি, কোনোভাবে তো কোনো না ভাবে আগুনের তাপ পেয়েছে। আসলে এক এক রেসিপির ক্ষেত্রে এক এক রকম করে বানাতে হয়। তো যাই হোক, আমি এখন হচ্ছে তেলের ভিতরে মরিচগুলো সুন্দর করে মুচমুচে করে ভেজে নিলাম। এখন পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ সবগুলো একসাথে হচ্ছে ভেজে নিব, কারণ দুইটা রেসিপিতে আমার সেম ইনগ্রিডিয়েন্টস লাগবে। তো কাঁচা মরিচের পরিমাণটা আমি কম দিয়েছি আর শুকনো মরিচ বেশি দিব। তারপর হচ্ছে ওইগুলো উঠিয়ে আমি সেম তেলে মাছের লেজাটা আর হচ্ছে আদা দিয়ে দিলাম। তো এটা ভাজা হচ্ছে, এইদিকে আমি হচ্ছে লইট্টা ভর্তাটা বানিয়ে নিব। তো এখানে আমি যতটুকু দরকার পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপর হচ্ছে রসুন, তারপর শুকনো মরিচ সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে বেটে এখন হচ্ছে আমি লইট্টাটা দিয়ে দিব। লইট্টাটা কিন্তু আমি সুন্দর করে ভাজার পর, মানে শুকনো খোলা টালার পর, তারপরে হচ্ছে গরম পানি দিয়ে ধুয়েছি, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়েছি। অবশ্যই শুটকি ভালো করে ধুতে হবে। আর আমি লইট্টা শুটকিটা খুব ভালো মানের এনেছিলাম, যার কারণে হচ্ছে শুটকিটা খুবই ক্লিন ছিল, আমার ধুতে কষ্ট হয়নি। আর লইট্টা ভর্তা আর হচ্ছে চ্যাপা ভর্তার ভিতরে কিন্তু অনেক তফাৎ। লইট্টা যেহেতু মাছ, এখানে একটু আশ্বাস থাকবে, আর চ্যাপাটা যেহেতু একদম অল্প ছোট মাছ থাকে, এই জন্য এটা মিহি হয়ে যায়, ওই ভর্তাটা একটু অন্যরকম হয়। তো যাই হোক, পাটায় ভর্তা বানিয়েছি, আর পাটা পোছা ভাত খাবো না তা কি হয়। তো আমি এক চামচ ভাত নিয়ে নিলাম, তারপর হচ্ছে ভর্তাটা দিয়ে ভাতের সাথে পাটায় মেখে তারপর খেয়ে নিলাম। এখন হচ্ছে আমি মাছ ভর্তাটা বানাবো। দেখো আমার একটু ধৈর্য হয় না যে আমি মাছ ভর্তা বানিয়ে তারপর ভাত খাবো। পাটায় ভাত মাখা আমার অনেক পছন্দ। কার কার আমার মতো পাটায় মাখা ভাত পছন্দ তারা কমেন্ট করে জানাতে পারো। এদিকে হচ্ছে মাছ ভর্তাটা বানিয়ে নিব। এখানে আমি রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, তারপর সব কিছু লবণ একসাথে দিয়ে মেখে নিয়েছি। আর দেখো এই ভর্তাটা দেখতে কত লোভনীয় লাগতেছে। মাছ ছাড়াও শুধু এইরকম ভর্তা দিয়ে তেল দিয়ে, সরিষার তেল দিয়েও কিন্তু তোমরা খেতে পারো। তো এখন আমি মাছটা কাটা বেছে তারপর সুন্দর করে মেখে নিচ্ছি, আর উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমার ভর্তা রেডি। আমি লবণগুলো চেক করে নিয়েছিলাম। আর এই মাছ ভর্তাটা একটু রসুনটা আস্তে আস্তে থাকলে অনেক বেশি ভালো লাগে। আর ভর্তার সাথে লেবু না হলে তো হয় না, আমি সুগন্ধি একটু লেবু নিয়ে নিচ্ছি এক স্লাইসের পরিমাণ। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে একটু লইট্টা দিয়ে খাবো। আর মাশাআল্লাহ এত মজা হয়েছিল, রাতের বেলা এত কষ্ট করে নিজে ভর্তা বানিয়ে তারপর ভাত খাচ্ছিলাম। আর আমার হাজবেন্ড এখানে বকা দিচ্ছিল যে তুমি পারো বটে, আসলে আমার ভালো লাগা, আমার খুশি, এটা তো আমারই বহন করতে হবে, তাই না? মুখে যতই বলুক না কেন সে কি আমাকে এত রাতে ভর্তা বানিয়ে খাওয়াবে? কখনোই না। সে সুন্দর করে এসে নিচে আরামে শুয়ে থাকবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভর্তা দেখে কার কার লোভ লাগতেছে কমেন্ট করে জানাতে পারো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.